সিংহ রাশি অথবা সিংহ লগ্নের আপনারা যারা আছেন, এপ্রিল মাসের 14 তারিখ 2024 সাল রবিবার, আজকের দিনে মনের মধ্যে আপনাদের অস্থিরতা থাকবে। আপনারা যারা আর্থিক সংকটে রয়েছেন আজকের দিনে অতটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। কোথাও না কোথাও থেকে আজকের দিনে আপনাদের অর্থ প্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে। আপনি কোথাও পেতেন, পারিবারিক আপনাদের কোনো রকম সম্পত্তি নিয়ে সমস্যা চলছে, অথবা যদি আজকের দিনে লটারি আপনারা কোথাও কাটেন বা লটারি খেলা থাকে, এইরকম ক্ষেত্র থেকে আজকের দিনে আপনাদের অর্থ পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে আপনি যে সমস্ত কাজগুলো করবেন মনের মধ্যে টেনশান নিয়ে করবেন, কিন্তু ততটা টেনশান নেবার কোনো প্রয়োজন নেই, কারণ আজকের দিনে আপনি যে ডিসিশানগুলি নেবেন সেগুলি অনেকটা কার্যসিদ্ধি হতে চলেছে। আপনারা যারা এই যে বললাম আর্থিক নিয়ে সমস্যায় আছেন, আর্থিক নিয়ে সমস্যায় যারা আছেন সেটিকে আপনি যদি বাদ দিয়ে আপনারা শারীরিক সমস্যায় যারা আছেন সেরকম সমস্যায় যদি থাকেন সেটি চিন্তার কারণ হতে পারে। আর্থিক দিক থেকে তেমন কোনো চিন্তার কারণ নেই। এবং আজকের দিনে আপনার যে অ্যাক্টিভিটিগুলো থাকবে বিপরীত ব্যক্তিকে আকর্ষণ করার, অন্য ব্যক্তিকে আপনি কনভিন্স করতে পারবেন এবং সত্যিকারের যে প্রকৃত আপনাকে সাহায্য করতে চাইবে বা আপনার হিতাকাঙ্ক্ষী সেই রকম কারোর থেকে আপনি কিন্তু সহযোগিতা পেতে পারেন। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে যারা বেকার আছেন, কর্মের জন্য চেষ্টা রাখছেন, এমন কোনো ব্যক্তির সঙ্গে আজকের দিনে আপনাদের পরিচয় হবে যেটা আপনাকে অনেক একটি ভালো পজিশনে নিয়ে যাচ্ছে, অর্থাৎ কর্ম পাবেন, তার সঙ্গে কথা বলতে পারেন, এমন কেউ হিতৈষী ব্যক্তি বা আপনার সঙ্গে হঠাৎ করে পরিচয় হয়ে যাবে যেটা আপনি খুঁজছেন কর্মের জন্য, অবশ্যই কিছু কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। আজকের দিনে যে ব্যয়গুলো হওয়ার নয় সেরকম ক্ষেত্রে যেমন ব্যয় আপনাদের হবে, সেটা শারীরিক হতে পারে, কোথাও আপনি যাবেন সেক্ষেত্রে ব্যয় হতে পারে, পারিবারিক হতে পারে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে ব্যয় হতে পারে। তবে যাহাই সমস্যায় আপনি পড়ুন না কেন, কোথাও না কোথাও থেকে আপনাদের অর্থ প্রাপ্তি আজকের দিনে হচ্ছে।
আজকের দিনে যেখান থেকে হোক না যেখান থেকে আপনারা অর্থ পাচ্ছেন এবং পরবর্তী দিনগুলি আপনি কেমন পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করবেন সেটি বোঝার ক্ষমতা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। তাই আজকের দিনে ভালো কিছু অবশ্যই ঘটছে। যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ মানসিক দিক থেকে যথেষ্ট এনার্জি নিয়ে আপনি চলবেন। অর্থাৎ যতই সমস্যা হোক না কেন সেই রকম সমস্যা ওভারকাম আপনি করতে পারছেন। অর্থাৎ কোনো কিছু আপনার দিক থেকে না বলে জিনিসটা কিন্তু থাকবে না। ঠিক আছে, প্রথমবার যেটা হলো না, দ্বিতীয়বার চান্স নেব, চিন্তাভাবনার মধ্যে এরকম থাকছে। আর এরকম চিন্তাভাবনা থাকার কারণে আলটিমেটলি আজকের দিনে আপনারা উন্নতি করতে পারবেন। যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের প্রাপ্তিযোগ থাকছে। সেটা সম্পত্তির বিষয়ে বললাম, বা যদি লটারি আজকের দিনে থাকে এরকম প্রাপ্তিযোগ, সেটি অবশ্যই আপনাদের থাকছে। আজকের দিনে কোনো কিছু ক্ষেত্রে আপনি হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, সমস্ত কিছু ক্ষেত্রে একটু বুঝে চলার চেষ্টা রাখবেন। তবে তথাপি গ্রহের যে অবস্থান, সেই অবস্থান অনুসারে আজকের দিনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা কম। আপনি যে কথাগুলো বলবেন সেগুলো যুক্তিপূর্ণ কথাবার্তা, বিপরীত ব্যক্তিকে আকর্ষণ করা বা তার সেন্টিমেন্টালে আঘাত করার কথাবার্তা বলবেন, যার কারণে বিপরীত দিকে যার সঙ্গে আপনি কথা বলবেন তার কাছে যতটুকু ক্ষমতা থাকবে, সেটা হেল্পের মাধ্যমেই হোক বা যে কোনো কিছুর মাধ্যমেই হোক, আপনাকে কিন্তু হেল্প করবে। এই বিষয়টা আপনি ভালো আজকের দিনে বুঝিয়ে বলতে পারবেন। আজকের দিনে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন এবং মানসিকভাবে কোনো কিছু ক্ষেত্রে যেগুলো আপনার আশা আছে সেগুলো তো মনের মধ্যে আপনার থাকছে, সেগুলোকে একটি মনের মধ্যে আরও গোপন রেখে, মনের মধ্যে আরও সেটি চাপা রেখে আপনি আপনার কার্যসিদ্ধি করবেন আজকের দিনে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। অর্থাৎ এক কথায় বলতে হলে আজকের দিনটা আপনাদের খুব একটা খারাপ নয়, অনেক কিছু ক্ষেত্রে কার্যসিদ্ধি হচ্ছে। যে বিষয়গুলো আপনার জীবনে আদৌ কখনো হবে বলে আপনি আশা রাখেননি, কিন্তু মনে মনে আপনি রেখেছেন, পরবর্তী ক্ষেত্রে একদিন না একদিন হবেই, এরকম ক্ষেত্রে আজকের দিনে কাউকে আপনি স্যাটিসফাই করতে পারবেন, যে আপনাকে সাহায্য করবে বা যার কাছ থেকে আপনি সাহায্য পাবেন, সেই আশ্বাসটুকু আজকের দিনে পেতে পারেন। আর্থিক দিক থেকে অবশ্যই আজকের দিনটা আপনাদের ভালো বলা যেতে পারে। ধন্যবাদ।